নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশের বড় আপডেট, একই সঙ্গে দু হাজার সতেরোরও টেট সংক্রান্ত একটা বড় আপডেট নিয়ে আজকের এই প্রতিবেদন পেশ করলাম। আপনারা জানেন দু হাজার বাইশ রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু নিয়োগ নেই, নিয়োগ নেই, নিয়োগ নেই। খেলা মেলা উৎসব মঞ্চ মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে অজস্র মিথ্যে কথা বল শুনতে শুনতে আমরা অভ্যস্ত, কিন্তু সেই ছেলেমেয়েগুলো বিনা অপরাধে দোষী সাব্যস্ত হয়ে দু হাজার বাইশের রেজাল্ট বেরোনোর পরও শেষ পর্যন্ত তাদের নিয়োগ দিচ্ছে না একটা সরকার। তারা বারবার রাস্তায় হাঁটছেন, মিছিলে হাঁটছেন, মিটিং করছেন, প্রতিবাদ করছেন, চিঠি লিখছেন, অ্যাটেনশন ড্র করছেন, সোশ্যাল মিডিয়াতে লিখছেন, তাও সরকারের ঘুম আর ভাঙছে না। দু হাজার বাইশের পর তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ গেছে, তিন বছর ছত্রিশ মাস গেছে। আজকে একটা নতুন ঘটনা আমার কানে এলো, আমার মনে হলো আজকে এই প্রতিবেদনে আপনাদের আপডেট দেওয়া দরকার। কিন্তু তার আগে বলি, সরকার বাহাদুরকে বলি, যারা যে সরকার এখন আইনজীবীদের পেছনে দিনে তিন কোটি চার কোটি কত কোটি টাকা খরচা করেন আমরা জানি না, প্রশ্ন করি কত কোটি টাকা per day lower court, high court, supreme কোর্টে আইনজীবীদের শুধু ফিজ মেটাতে আপনারা খরচা করেন, অথচ দু হাজার বাইশে টেটের ছেলেমেয়েগুলোকে পরীক্ষায় মানে তাদের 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 নিয়োগ দেওয়া যেত না। এত অজস্র ভ্যাকেন্সি চারদিকে রয়েছে, সব মিলিয়ে প্রায় গত দু দশকে চব্বিশ হাজার স্কুল উঠে গেছে এই রাজ্য থেকে, সেই সেই প্রাথমিক থেকে চলে গেছে, উঠে গেছে। কেন সেখানে সেই স্কুলগুলোকে বাঁচানো যেত না? কে প্রশ্ন করার লোক অনেক, কিন্তু উত্তর দেওয়ার লোক নেই এ রাজ্যে। কেন মূক বধির একটা সরকার নবান্নে বসে আছে। সরকারকে না তাড়ালে এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। কিন্তু আজকের যে লেটেস্ট ডেভেলপমেন্ট আমার মনে হলো দেওয়া দরকার। গতকাল কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে একটা শুনানি হলো। দু হাজার সতেরোর চব্বিশটা প্রশ্ন ভুল ছিল, দু হাজার তেইশের দু হাজার বাইশের টেটে সেখানে সেই সেখানে সেখানে চব্বিশটা প্রশ্ন ভুল ছিল, দু হাজার সতেরোতে তেইশটা প্রশ্ন ভুল ছিল, সেই নিয়ে মামলা হয়েছিল। সাতচল্লিশটা প্রশ্ন ভুল নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেখানে শেষ পর্যন্ত এক্সপার্ট কমিটি অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল কলকাতা ইউনিভার্সিটি, তারপরে বিশ্বভারতী ইউনিভার্সিটি এবং তার সঙ্গে বোর্ডের একজন রিপ্রেজেন্টেটিভ ছিলেন, তাদের মধ্যে মতপার্থক্য হয়েছিল প্রশ্ন ভুল নিয়ে। এদিন কলকাতা হাইকোর্টে গতকাল মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ, আমি যা খবর পেলাম যে সেই এক্সপার্ট কমিটিটাকে বদলে দিলেন, একজন যাদবপুর ইউনিভার্সিটি, একজন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এবং একজন বোর্ডের রিপ্রেজেন্টেটিভ, তাদের সম্মিলিত এক্সপার্ট কমিটি হলো। তারা রিভিউ করে দেখবেন যে প্রশ্নগুলো ভুলের যে অভিযোগ উঠছে সেটা সত্যি না মিথ্যে, না ঠিক না ভুল। ঠিক এই প্রসঙ্গে আমার খালি মনে হচ্ছিল দু হাজার চোদ্দোর টেট, সেখানে ছটা প্রশ্ন ভুল ছিল এবং পরবর্তীকালে সেটা নিয়ে মামলা হয় এবং টেটে যখন দেখা যায় সেই মানে সত্যিই প্রশ্ন ভুল ছিল, তারপর যে নম্বর বাড়ে, তখন অতিরিক্ত বেশ কিছু ছেলেমেয়ে কিন্তু তার ভিত্তিতে চাকরি পেয়ে গেছেন এই পশ্চিমবঙ্গে আদালতের নির্দেশে, এই সরকার দেয়নি। ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকে ধরুন আমি খালি ভাবার চেষ্টা করছিলাম, দু হাজার দু হাজার সতেরো সালে যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ন হাজার না দশ হাজার ছেলেমেয়ে চাকরি পেয়েছিল, আজকে যদি এই এই সত্যি যদি এই প্র্যাকটিক্যালি তেইশটা প্রশ্ন ভুল প্রমাণিত হয় বা একাধিক প্রশ্ন ভুল প্রমাণিত হয়, তাহলে তো বহু ছেলেমেয়ের নম্বর বাড়বে। আর সেই নম্বর বাড়লে একটা একটা জায়গায় আশ্বস্ত থাকা যায় যে কারো চাকরি যাবে না, কিন্তু অতিরিক্ত যাদের নাম্বার বাড়বে তাদের চাকরি কিন্তু সরকার দিতে বাধ্য হবে। ভাবুন তো, দু হাজার সতেরো সালে যারা টেট দিয়েছেন, কত ছেলেমেয়ে এখনও বেকার বসে রয়েছেন। তাদের জীবনে যদি সূর্যোদয় হয়, তাদের জীবনে যদি প্রশ্ন ভুল প্রমাণিত হয়, তাহলে তাদের জীবনে তাহলে চাকরিও আসতে পারে, সেই সম্ভাবনা আছে। আদালত সেই জায়গা থেকে দাঁড়িয়ে সরাসরি এক্সপার্ট কমিটি চেঞ্জ করে দিলেন। এবারে এক্সপার্ট কমিটিতে থাকছেন যাদবপুর প্রেসিডেন্সি এবং বোর্ডের প্রতিনিধি, আগে ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছিলেন, তার সঙ্গে বোর্ডের রিপ্রেজেন্টেটিভ ছিলেন। আমি যদি ভুল না বলি, শেষ পর্যন্ত এই মানে বিশ্বভারতীর রিপ্রেজেন্টেটিভ ছিলেন। তো আলটিমেটলি যেটা হচ্ছে, তিন তিন সদস্যর কমিটিটাকে বদলে দিলেন আদালত। একটু অন্যভাবে ভাবার চেষ্টা করুন যে একটা একটা পরীক্ষা নেবে সরকার, তাতে প্রশ্নপত্রে এত ভুল থাকবে কেন? আপনি প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলুন, বোঝা যায় তার পেছনে একটা পলিটিক্যাল ইন্টেনশন আছে, কিন্তু একটা প্রশ্ন দু হাজার চোদ্দো প্রশ্ন সঠিক রাখতে পারে না, ছটা প্রশ্ন ভুল প্রমাণিত হয়। দু হাজার সতেরোতে তেইশটা প্রশ্ন ভুল ভুলের অভিযোগ ওঠে। দু হাজার চব্বিশ দু হাজার বাইশের টেট, সেখানেও চব্বিশটা প্রশ্ন ভুলের অভিযোগ ওঠে এবং সেটা নিয়ে মামলা হয়। দিনের পর দিন মামলার মামলাতে আইনজীবীদের পেছনে খরচা যায়, ডিফেন্ড করতে স্কুল সার্ভিস মানে আলটিমেটলি স্কুল শিক্ষা দপ্তরের পয়সা যায়, অর্থ যায়, সময় যায়, আদালতে সময় যায়। এক্সপার্ট কমিটি যারা নিযুক্ত হন তাদের যাওয়া আসা, তাদের বসা, মিটিং, সেখানেও তো একটা সময় এবং অর্থের ব্যয় হয়। একটা সরকার কেন করে এটা? এটাই আমাকে বারবার ভাবে, একটা একটা সরকার কেন করে? ইচ্ছাকৃতভাবে ভুল প্রশ্ন না রেখে দিলে, পরিষ্কারভাবে বলছি, তাহলে তার মামলা হয় না। তাহলে যাদের চাকরি পাওয়ার চাকরি পায়। ধরুন দু হাজার সতেরোতে দেখা গেল যে যে তেইশটা প্রশ্ন ভুল আছে, সে ভুলের অভিযোগ উঠেছে, সেগুলো প্রমাণিত হলো ভুল। এবার তাহলে কি হয়, যারা এমন অনেক ছেলেমেয়ে যারা দু হাজার সতেরোয় টেটে পরীক্ষা দিয়েছিল, তাদের কিন্তু আবার চাকরিটা হবে। মানে আলটিমেটলি ভুল প্রমাণিত হলে তারা ঠিক উত্তর দিয়েছেন, কিন্তু যেহেতু ভুল ভুল প্রশ্ন ছিল বা এ জাতীয় কিছু, তাদের তো নম্বর অনেক বেড়ে যাবে। ফলত আলটিমেটলি সেই সংখ্যক ছেলে মেয়ে তারা কেউ কি আর পরবর্তীকালে অন্য কোনো চাকরিতে ঢুকেছেন না, বেকার বসে আছেন, দিনগত পাপক্ষয় করছেন, একটা সরকার কবে যাবে সে তার জন্য দীর্ঘশ্বাস ফেলছেন, তাদের পরিবারের সিনিয়র লোকেরা কেউ বেঁচে আছেন কি আছেন না জানতেও পারবেন না যে তাদের আলটিমেটলি চাকরিটা হলো সরকারের দোষে। তো যাই হোক, দু হাজার সতেরোর ভুল প্রশ্ন তেইশটা, দু হাজার বাইশে চব্বিশটা ভুল প্রশ্ন যে অভিযোগের মামলা হয়েছে, সেখানে এক্সপার্ট কমিটি চেঞ্জ হলো, মহামান্য বিচারপতিরা সেটা করলেন এবং তার আশা করা যাক যে তার সঠিক রায়, সঠিক এক্সপার্ট কমিটি রিপোর্ট বেরোবে এবং তারপর শেষ পর্যন্ত তার তার ফল অন্তত এই প্রতারক সরকার যাদের অধিকার বঞ্চিত করেছে, দু হাজার বাইশের টেটের অধিকার এখনও পর্যন্ত তিন বছর ধরে বঞ্চিত করে রেখে দিয়েছেন, আলটিমেটলি তাদের জীবনে সূর্যোদয় হবে। শুভকামনা থাকলো তাদের জীবনের প্রতি। কিন্তু দু হাজার বাইশের ছেলেমেয়েগুলো কী অপরাধ করেছে সরকার বাহাদুর? হ্যাঁ, আপনি কার্নিভাল করবেন না, কয়েক কোটি টাকা খরচা করে, কয়েকশো কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করবেন, ক্লাবগুলো যে ক্লাবের অস্তিত্ব নেই তাদের টাকা দেবেন, তিন কোটি টাকা দু কোটি টাকা দুর্গাপুজোয় সেখানে ইনভেস্ট করবেন, একটা বাড়ি বছরে তিনবার নীল সাদা রং করাবেন, আর শিক্ষিত বেকার দীর্ঘশ্বাস ফেলে ফেলে ঘরের অন্ধকারে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদবে, আর প্রাইভেট টিউশনি করে বাবা মায়ের হয়তো একটা কি তিনটে ওষুধ দরকার হলে একটা ওষুধ কিনবে। কেনই জীবন যন্ত্রণা দিচ্ছেন সরকার? আমি বারবার বলছি, দু হাজার বাইশের টেটের ছেলেমেয়েরা কোনো অপরাধ করেনি, কিন্তু তাদের জীবনে ভাবুন, একদিকে প্রশ্নপত্র ভুল আর অন্যদিকে নিয়োগ নেই। যাই হোক, আমি সমস্ত ডেভেলপমেন্টটা মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে যে হিয়ারিংটা গতকাল হয়েছিল এবং যার এতে এক্সপার্ট কমিটিটা চেঞ্জ করে দিলেন মহামান্য বিচারপতিরা, সেই সংক্রান্ত আপডেটটা আজকে আপনাদের শোনাবো। আইনজীবী ফিরদৌস শামীম সোজাসুজি কোর্টের মধ্যে ছিলেন, কি বললেন শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি দু হাজার বাইশের টেটের প্রশ্ন ভুল, সেই নিয়ে মামলা হলো, মামলায় সওয়াল হলো, শুনানি হলো, কি ডেভেলপমেন্ট একটু বলবেন?
দেখুন, মহামান্য বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ আজকে যে এক্সপার্ট কমিটি সেটার ফরমেশনটা অল্টার করেছে। এর আগে এক্সপার্ট কমিটিতে ছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটির এক্সপার্ট, বিশ্বভারতীর এক্সপার্ট এবং বোর্ডের এক্সপার্ট।
হুম
সেটাকে অল্টার করে আজকে করেছেন যাদবপুর ইউনিভার্সিটির এক্সপার্ট এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটির এক্সপার্ট এবং তার সঙ্গে বোর্ডের এক্সপার্ট।
হুম।
ফলে এখন বর্তমানে টেট দু হাজার বাইশের এবং টেট দু হাজার সতেরো রেসপেক্টিভলি তেইশটা এবং চব্বিশটা, টোটাল সাতচল্লিশটি প্রশ্ন এবং উত্তরপত্রের ভুলের সাপেক্ষে যে মামলা, সেই মামলার সে
তো আরেকবার বলুন, আরেকবার বলুন, কোন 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 ইয়ারে কতগুলো প্রশ্ন ভুল? দু হাজার বাইশে টেটে কতগুলো প্রশ্ন ভুল ছিল?
চব্বিশটা, আর দু হাজার সতেরো সতেরোয় তেইশটা, টোটাল সাতচল্লিশটা প্রশ্ন ভুল, প্রশ্ন এবং উত্তরপত্র ভুল, মানে অপশন গুলো ভুল।
চব্বিশটা। আচ্ছা, সতেরোটা, সতেরোটা, দু হাজার সতেরো
হ্যাঁ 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 এবং সেটার সাপেক্ষে
না, দু হাজার সতেরোতে সতেরোটা না তেইশটা?
তেইশটা, টেট দু হাজার সতেরোতে তেইশটা, টেট দু হাজার বাইশে চব্বিশটা, টোটাল সাতচল্লিশটা প্রশ্নে প্রশ্ন এবং উত্তরপত্র ভুল ভুলের সাপেক্ষে আজকে মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ তারা নির্দেশ দিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির এক্সপার্ট
তেইশটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
এক, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির এক্সপার্ট, দ্বিতীয় হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির এক্সপার্ট, তৃতীয় হচ্ছে বোর্ডের এক্সপার্ট।
হুম
এই তিনটে এক্সপার্ট তারা ঠিক করবেন এই প্রশ্ন এবং উত্তরপত্রে যে ভুলের আমরা যে সপক্ষে যুক্তি দিয়েছি সেগুলো সাপেক্ষে তারা অ্যাসেস করে দেখবেন কতগুলো প্রশ্ন এবং উত্তরপত্রে ভুল ছিল।
হুম
আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এর আগে টেট দু হাজার চোদ্দ আমরা চ্যালেঞ্জ করেছিলাম, সেখানে কিন্তু ছটি ভুল উত্তরপত্র বেরিয়েছিল, ফলে সেখানে ছ নম্বর পেয়ে অনেকেই পাশ করে পরবর্তীতে চাকরি পেয়েছিল।
দু হাজার চোদ্দোয় ছটা টেটের প্রশ্ন ভুল ছিল।
ও ও- ওগুলো ঠিক হয়েছিল। আচ্ছা, একটা কথা বলি তো, জিজ্ঞেস করি এই প্রশ্নে, দু হাজার বাইশ বা দু হাজার সতেরো টেটে কোনো একটা এক্সপার্ট কমিটি গঠিত হয়েছিল, যে এক্সপার্ট কমিটির মধ্যে মানে মত পার্থক্য হয়েছে?
মতানৈক্য, হ্যাঁ, সেটার সাপেক্ষে, সেটার মামলার সাপেক্ষেই আজকে নির্দেশ, আজকের নির্দেশ সেটা সেই সেই যে
আর সে সেটা সেটা কোনটায় মত পার্থক্য, দু হাজার বাইশে না দু হাজার সতেরো?
টেট না, দু হাজার বাইশে, টেট দু হাজার বাইশের মতো পার্থক্য হয়েছে, যদিও সতেরো, হ্যাঁ সতেরোর মতো পার্থক্য হয়নি, কিন্তু মানে সতেরো এবং বাইশ উভয়ের উভয়েই উভয়ের উভয়েরই যে কম্পোজিশন ছিল সেটা চেঞ্জ করেছে।
মত পার্থক্য। আচ্ছা, আমি একটা শেষ প্রশ্ন। হুম। আচ্ছা, দু হাজার বাইশের টেটের ভিত্তিতে তো রিক্রুটমেন্ট হয়নি, রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে।
না, এখনো হয়নি। হ্যাঁ, রেজাল্ট বেরিয়েছে এখনো।
আচ্ছা, দু হাজার সতেরো টেটে তো রিক্রুটমেন্ট হয়ে গেছে, সংখ্যাটা কত?
একদম একদম ন হাজার সামথিং এখনো অ্যাপয়েন্টেড হয়ে আছে। তারপরে আর কিছু ন হাজার সামথিং হয়েছে, ন হাজারের থেকে কিছু বেশি,
ন হাজার। আচ্ছা, আপনার এখানে আপনার কাছে আমার কৌতূহলী মন জানতে চাইছে, দু হাজার সতেরো যে ন হাজার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এবার দু
ন হাজারের বেশি, প্রায় দশ হাজারের কাছাকাছি।
প্রায় দশ হাজারের কাছাকাছি। এবার ধরুন দু হাজার সতেরোয় দেখা গেল এই তেইশটা প্রশ্নের ব্যাপারে এক্সপার্ট কমিটি রায় দিল যে না, এই প্রশ্নগুলো ভুল ছিল, তাহলে তো পুরো রেজাল্ট ওলট পালট হয়ে যাবে, আর এই দশ হাজারের চাকরি নিয়ে টান পড়বে।
দেখা যাক, দেখা যাক। এর আগেও যদিও মানে
না, আমাকে দেখা যাক না, আমাকে একদম স্পেসিফিক উত্তর চাই আপনার কাছে।
না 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 না, দেখুন সেটা হচ্ছে যে এর আগে টেট দু হাজার চোদ্দতে লজিক্যালি বলছি, দেখুন লজিক্যালি বলছি, টেট দু হাজার চোদ্দকে আমি যদি দৃষ্টান্ত হিসেবে ধরি, টেট দু হাজার চোদ্দতে যারা সাবসিকুয়েন্টলি পাশ করেছিল আদালত তাদের আবার অ্যাপয়েন্টমেন্ট দিতে বলেছিল।
আমি আমি লজিক আমি লজিক নিয়ে বলছি, আমি অন্য কিছু না।
প্রতিভা মণ্ডল সহ একাধিকজন তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। ফলে এই যে টেট দু হাজার চোদ্দকে যদি আমি উদাহরণ হিসেবে, দৃষ্টান্ত হিসেবে ধরে থাকি, ফলে যারা সাবসিকুয়েন্টলি পাশ করবেন তারা সাবসিকুয়েন্টলি আবার চাকরি পাবেন। অনেকে ফিউচার ভ্যাকেন্সিতেও পেয়েছেন, ইভেন পরবর্তীতে সাবসিকুয়েন্টলি পাশ করে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে।
মানে আমি তর্কের খাতিরে ধরলাম যে দু হাজার সতেরোর যে তেইশটা প্রশ্ন ভুল, অনেকগুলো প্রশ্ন ভুল চিহ্নিত হলো এবং তার ফলে রেজাল্ট আবার নতুন করে বেরোনোতে দেখা গেল যে আরো বেশ কিছু ছেলে মেয়ে কোয়ালিফাই করে গেল।
তারা তারা চাকরি তারা তারা ওই দু হাজার টেট দু হাজার চোদ্দোর মতো তারা আবার চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ এর আগে
যারা পুরনো যারা পুরনো চাকরি পেয়েছে তাদের চাকরি অক্ষত থাকবে
তাদের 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 চাকরির জায়গায় হস্তক্ষেপ আদালত সাধারণভাবে এর আগে করেননি।
করে না স্বাভাবিকভাবে, তাদের তো কোনো দোষ নেই এখানে। হ্যাঁ।
একদমই দোষ তো বোর্ডের। ফলে সরকার বা বোর্ড, তারা বোর্ড বারবার ভুল ভুল করবে, বোর্ড বারবার ভুল করবে ভুল করবে তার মাসুল গুনবে সাধারণ জনগণ, এটাই সবথেকে।
আমি শেষ একটা প্রশ্ন করি, আমি শেষ একটা প্রশ্ন করি, ইচ্ছা এদের দেখুন, দু হাজার চোদ্দোয় ছটা প্রশ্ন, দু হাজার বাইশে চব্বিশটা প্রশ্ন, দু হাজার সতেরো তেইশটা প্রশ্ন, বারবার প্রশ্ন ভুল থাকার মধ্যেও কি একটা ইন্টেনশনের খোঁজ পান, গন্ধ পান যে ইচ্ছাকৃত?
ইন্টেনশন না, এটা হচ্ছে দুর্নীতি। আপনাকে একটু বুঝিয়ে দিই, খুব সহজ ভাষায় আমি এটা বোঝাই যে ধরুন ভারতবর্ষের রাজধানীর নাম কি, চারটে অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভারতবর্ষের রাজধানীর নাম A New Delhi, B ধরুন মুম্বাই, সি কালীঘাট, ডি ধরুন গোয়া।
hmm হুম। হুম। হুম।
আপনি জানেন নিউ দিল্লি ভারতবর্ষের রাজধানীর নাম।
হুম। হুম।
আপনি এবার ধরুন যারা পেপার সেটার তারা বাজারে দালাল ছেড়ে রেখে দিল, সে বললো শোন ভারতবর্ষের রাজধানীর নাম কালীঘাট লিখ, লিখতে বলবি, তাহলে যে কালীঘাট লিখলো সে নাম্বার পেলো, আর যে নিউ দিল্লি লিখলো যে জানা সঠিক জানে সে কিন্তু নাম্বার পেলো না।
হুম।
ওই বাজারে যে দালালরা যাদের কাছ থেকে পয়সা নিয়ে অপশন দিয়ে দিল ওই ভারতবর্ষের রাজধানীর নাম নিউ নিউ দিল্লির বদলে কালীঘাট, এই অপশনটায় টিক মারবি তাহলে তুই ঠিক হয়ে যাবি, দালালরা বাজার থেকে টাকা তুলে নিল এর ফলে। এরকম হতেই পারে।
কিন্তু আ কিন্তু আদতে আ আ আ আদতে তো ভুল উত্তরে নম্বর পড়ল।
ফলে এটা আর এক ধরনের দুর্নীতি, মানে বেসিক্যালি ভুল উত্তরে নাম্বার পাচ্ছে, অথচ সঠিক জানা লোক সে নাম্বার পাচ্ছে না।
আপনি রসিক আছেন। নয়াদিল্লির পাশে কালীঘাট বলে দিলেন। অনেক ধন্যবাদ।
না, সেটা হতেই পারে, সে অপশন থাকতে পারে, আমি উদাহরণ দিলাম।
হ্যাঁ। হ্যাঁ, ঈশ্বর করুন সেই অপশনে যেন কালীঘাট নামটা না আসে। ঠিক আছে।
<chuckles>
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।